যে 3 রাত স্বপ্ন দেখলেন, আবার 300 উট কোরবানি করলেন, এই ঘটনাটাই মিথ্যা। হজরত ইব্রাহিম আলাইহিমুসসালামের নামে কোরআনের বিরুদ্ধে এই কথাটা সমাজে প্রচলিত আছে। যারা হাদিস কোরআন ঘাটাঘাটি করে না, স্টাডি করে না, যারা জানে না, তারা ওই যে কাসাসুল আম্বিয়া, 12 চান্দের ফজিলত, আবার নেয়ামুল কোরআন, এই যে কিছু কিছু পূর্ণাঙ্গ নামাজ শিক্ষা, আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ, এই কিতাবগুলো পড়ে এই কোরবানির আলোচনা তারা করতে থাকে। আমি বলবো এগুলো সব ভুয়া মিথ্যা কথা। তাহলে সঠিক হলো ওই সন্তানকে ইব্রাহিম আলাইহিস সালাম ডেকে বলতেছে, বাবা আমি স্বপ্নে দেখলাম তোমাকে কোরবানি করতেছি, ফাংদুর মাজা তারা, তুমি কি বলো? সরাসরি কথা। এখনকার যদি 8 বছর বয়স সন্তানের যদি বলা হয় যে বাবা আমি তো তোমাকে স্বপ্নে দেখলাম কোরবানি করতেছি, আমি তোমাকে কোরবানি করতে চাচ্ছি, তুমি কি বলো? ও আর ওটা থাকবে না, এক দৌড়, ওরে বাপ রে বাপ, এই বেটারে বাপ না কি আর কোনো রে, এ মুখে জব করিবে, থাকিবে না বাড়ি, যে কয়দিন না আসিবে আল্লাহ ভালো জানে। কি এরকম হতে পারে কি না? তা দেখেন।